একাধিকবার কর্পোরেশন গিয়ে পরিত্যক্ত জায়গা পরিষ্কার করছে, তারপরে আবার জঞ্জাল হয়ে যাচ্ছে। বা পুকুরের ক্ষেত্রেও আমরা দেখেছি পানা পরিষ্কার করার পর আবার সেইখানে হয়ে যাচ্ছে। তো এটা তো যথেষ্ট কর্পোরেশনের পক্ষে খরচ সাপেক্ষ, এর স্থায়ী সমাধান কি?
দুটো জিনিসে আমাদের আজকের সমস্যা। একটা হচ্ছে আমরা সব খুব মডার্ন হয়ে গেছি। আগে পাড়ার পুকুরগুলো বাঁচতো কেন? কারণ আমরা গিয়ে ঝাঁপ মারতাম সেই পুকুরে, সাঁতার কাটতাম, যদি কচুরি পানা হতো নিজেরাই পরিষ্কার করতাম, আর পুকুরগুলো পরিষ্কার থাকতো। পাড়ার পুকুরে আমিও সাঁতার শিখেছি। এখন আমার আমি আমার নিজের মেয়েদেরও দেবো না যে পাড়ার পুকুরে সাঁতার কাটতে, বা পাড়ায় যে আগে দেখা যেত যে পুকুরের মধ্যে একটু মাছ চাষ করা, এইগুলো এগুলো হচ্ছে না। তাই যারা নিয়ে রেখেছেন এই পরিত্যক্ত জায়গা, অনেক জায়গা আছে ডিসপিউটেড, আবার অনেক জায়গা আছে যে দাম বাড়ানোর জন্য ফেলে, সস্তায় পেয়েছেন কিনে ফেলে রেখেছেন। এই দুটো জায়গাতেই আমরা কি করছি, যখন পরিষ্কার করছি তার একটা কস্ট তার অ্যাসেসমেন্টে ঢুকিয়ে দিচ্ছি। যেদিন উনি বাড়ি করবেন তার কিন্তু অ্যাসেসমেন্টে এই ধরো কুড়ি বছর ধরে পড়ে, কুড়ি বছর ধরে যদি আমরা চল্লিশ বার পরিষ্কার করে দিই, চল্লিশ বারের এই কস্টটা কিন্তু ওখানে ঢোকানো আছে। কিন্তু তার থেকে যেটা বড় অসুবিধা হচ্ছে যে আমাদের যা ম্যান পাওয়ার আছে তাদের রাস্তা পরিষ্কার করবো না প্রাইভেট প্রপার্টি পরিষ্কার করবো, সেই জন্যে আমরা তাদের নোটিশ দিচ্ছি, হেলথ হেলথের থেকে নোটিশ যে আপনার জমির জন্যে ওখানে পাবলিক হেলথ এফেক্ট হচ্ছে, সেটা এম এম কোর্টে যদি আমরা দিই, উনি দু চারবার যদি কোর্টে আসেন তাহলে এইসব মানুষগুলো নিজেদের দায়িত্ব নিতে পারবেন যে নিজে যদি জমি রাখতে হয় তাহলে আমাকে পরিষ্কার করে রাখতে হবে।
ডেঙ্গি।